বেহাল অবস্থায় পড়ে রয়েছে অঙ্গনওয়ারী কেন্দ্র। সন্তানদের অঙ্গনওয়ারী কেন্দ্রে পাঠিয়ে রীতিমতো উদ্বিগ্ন থাকেন অভিভাবকেরা। নেই সঠিক পরিকাঠামো। দীর্ঘ প্রায় এগারো বছর ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে অঙ্গনওয়ারী কেন্দ্রটি। নেই মাথার ওপরে কোনো ছাদের ব্যবস্থা। বিষধর সাপ ব্যাঙ থেকে শুরু করে নানান প্রজাতির পোকামাকড়ের বাস সেখানে। বাধ্য হয়ে স্থানীয় একটি বাড়িতে খোলা আকাশের নিচে শিশুদের জন্য রান্না করা হয় খাবার এবং চলে পঠন পাঠন। coochbehar জেলার তুফানগঞ্জ দু নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফলিমারি গ্রামের দুশো তেষট্টি নম্বর অঙ্গনওয়ারী কেন্দ্রের পরিস্থিতি। অভিযোগ, এগারো বছর আগে ঝড়ে ভেঙে যায় অঙ্গনওয়ারী কেন্দ্রের টিনের চাল। তারপর থেকেই এমন অবস্থায় পড়ে রয়েছে কেন্দ্রটি। বারংবার গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিডিও এবং শিশু বিকাশ আধিকারিককে জানানোর পরেও সমস্যার সমাধান হয়নি। যদিও এই বিষয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেছেন বিরোধী দল বিজেপি। এ বিষয়ে তুফানগঞ্জ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস জানিয়েছেন, বিষয়টি আমি শুনেছি, এরকম আরো বেশ কয়েকটি কেন্দ্র রয়েছে, সেগুলি যাতে শীঘ্রই মেরামত করা হয় সেই বিষয়টি দেখা হচ্ছে।
সুবিধা মতে মায়েরা যেটা বললো এটা তো ঠিকই, দশ বারো বছর ধরে তো এরকম করেই আছে, আর জানানো হচ্ছে। আর ঘরটা একটু ঠিক করে দিলে আমাদেরও একটু ভালো হয়।
কিভাবে ভাঙলো ঘরটা?
ঘরটা ঝড়ে ভাঙছে, ঝড় হয়েছিল একটা বড়, ওই ঝড়েই ভাঙছে।
বছর ধইরা ঘরটা ভাঙা রয়েছে, মানুষের বাড়িতে রান দিতেছে, সে বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধায় পড়ছে। বৃষ্টি আইলি ছাতি ধইরা তার জন্য রান্না করা হয়, ই চুলা নাইকে, টিউবওয়েল নাইকে, এই ঘরে রান্না হয় না।
এই ঘরে রান্না হয় না?
এই ঘরে কিরম করে রান্না হবো? ঘরই ভাঙ্গা, রান্না কেম কেম কেবা করে হবো?
কত বছর থেকে ভাঙা রয়েছে?
দশ বারো বছর ধরে ভাঙ্গা রয়েছে।
দুইশো তেষট্টি নং সেন্টার, এটা দশ বারো বছর আগেই হয়েছিল, ঝরিয়ে আর কি ভাঙে ফেলাইছে। এখন একজনের বাড়িতে রান্না করা হয়, আমি সহায়িকা হিসেবে কাজ করি। একজনের বাড়িতে রান্না করা হয়, তাও বাইরে একটু ঝরিয়ে আসলে ছাতা ধইরা রান্না করা হয়। বাচ্চা কাচ্চা আসলে বাচ্চা কাচ্চাকে বসার দেওয়ার মতন ব্যবস্থা নাই আমার।
এর আগেও শুনেছিলাম বিষয়টি আর কি। আমরা ইতিমধ্যে আমাদের মানে বা বিডিও ম্যাডাম সহ ইনকোয়ারিতেও গিয়েছিল আর কি। তা আমরা মানে এর মধ্যে ওটা রিপেয়ারিংয়ের জন্য আমরা চিন্তা ভাবনাও রেখেছি এবং এরকম ধরনের আরও দু একটা মানে অঙ্গনওয়াড়ি সেন্টারও আছে যেগুলো আমরা ভিজিট করছি আর কি। আগামী দিনে যাতে এগুলো সমস্ত মানে অঙ্গনওয়াড়ি সেন্টারটাকে রিপেয়ারিং করে একটা ঠিক জায়গায় নিয়ে আসা যায় সেটার জন্য আমরা ভাবছি আর কি।